বন্ধুরা, তোমাদের আমি আমার চ্যানেলে একটি আগের ভিডিওতে দেখিয়েছিলাম বর্ধমানে একটি মন্দিরে যার নাম দুর্লভা কালীবাড়ি, সেই মন্দিরে মহান Sadhak কমলাকান্ত ধ্যান করতেন এবং কিভাবে তিনি মাকে পেয়েছিলেন। যারা দেখোনি তাদেরকে অনুরোধ করব আগের ভিডিওটি দেখে নেওয়ার জন্য। বন্ধুরা, আমি বাবাই, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আজকে আমি এসেছি চান্না গ্রামে। এই চান্না গ্রামে Sadhak কমলাকান্ত ঠাকুর ধ্যান করে সিদ্ধিলাভ করেছিলেন এবং কোন জায়গাটায় সিদ্ধিলাভ করেছিলেন সেই সবই আজকে তোমাদের দেখাবো। এবং এই জায়গাটার ভিতরে একটা মন্দির আছে, সেই মন্দিরটাও তোমাদের দেখাবো। চলো তোমাদের ভিডিওটা দেখাচ্ছি। বন্ধুরা, আজকে যে জায়গাটা এসেছি সেই জায়গাটা আসতে গেলে এই রাস্তা দিয়ে আসতে হবে এবং তোমাদের দেখাচ্ছি এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরে এসেছি এবং এই মন্দিরে অনেক কিছু কাহিনী, অনেক রহস্য আছে, সেই রহস্যটাই আজকে তোমাদের বলবো। আশা করি থাম্বনেল দেখে তোমরা কিছুটা হলেও আন্দাজ করতে পেরেছো কি রহস্য হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছো, এই সেই জায়গা যেখানে Sadhak কমলাকান্ত ধ্যান করেছিলেন, ধ্যান করে মহান Sadhak হয়েছিলেন। তারপরে উনি বর্ধমানে গিয়েছিলেন এবং বর্ধমান রাজাকে, সেই সময় বর্ধমান রাজাকে প্রমাণ দিয়েছিলেন তিনি যে মহান Sadhak. সেই সব গল্প, সেই সব কাহিনী অবশ্যই তোমাদের জানাবো। তোমরা শুধু আমার সাথে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটু সাপোর্ট দিও। তো এই যে সরু রাস্তা দেখতে পাচ্ছ, দুদিকে গাছের মাঝখান দিয়ে যে রাস্তাটা গেছে, এই রাস্তা দিয়ে আমাদের হেঁটে যেতে হবে। তো পাশেই দেখছি একটা হলুদ কালারের বোর্ড আছে, এই বোর্ডটা কিন্তু মন্দির কমিটি থেকে তৈরি করা হয়েছে। তো যাই হোক, তো ওইদিকে না তাকিয়ে আমরা যাই যেদিকে তোমাদের দেখাতে যাচ্ছি সেই জিনিসটা তোমাদের দেখাচ্ছি, চলো। তো এই রাস্তা দিয়ে যাওয়ার সময় চারিদিকে ঝিঝি পোকার আওয়াজ ছিল, অবশ্যই ছিল। তো এখান দিয়ে আমরা সোজা হেঁটে যাব, হেঁটে গেলেই আমরা পেয়ে যাব একটি মায়ের মন্দির, খুবই জাগ্রত সেই মা। আর পেয়ে যাব যেখানে Sadhak কমলাকান্ত ঠাকুর ধ্যান করেছিলেন, সেই জায়গাটা তোমাদের দেখাবো। আমরা অনেকেই জানি যে Sadhak কমলাকান্ত ঠাকুর একজন মহান Sadhak ছিলেন, আবার অনেকে জানি না। তো আমি বলবো আমার যে আগে একটি ভিডিও আছে দুর্লভা কালীবাড়ি, সেই ভিডিওটি দেখার আমি অনুরোধ করব, কারণ অনেকে ওই ভিডিওটি যদি না দেখো তাহলে তোমরা বুঝতে পারবে না Sadhak কমলাকান্ত ঠাকুর কে ছিলেন। তো যাই হোক, তো এই যে সেই রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, হেঁটে গিয়ে তোমাদের দেখাবো সেই জায়গাটা, সেই মহান জায়গাটা যেখানে বসে উনি সিদ্ধি লাভ করেছিলেন। এখন সেই জায়গাটার কী অবস্থা সেটা তোমরা নিজের চোখেই তোমরা দেখতে পাবে।
তোমাদেরকে আগেই ভিডিও শুরুতেই বলেছি, তবুও আরেকবার বলছি, এইখান থেকে কিন্তু Sadhak কমলাকান্ত ঠাকুর সিদ্ধিলাভ করে তারপরে উনি গেছিলেন বর্ধমানে মহারাজাকে প্রমাণ দিতে, এবং তারপরে কি কি হয়েছে সেটা তো তোমরা জানো, আমি আবারও বলবো, অসুবিধা নেই, যারা জানো না তারা শুনবে, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরে আছে মা বিশালাক্ষী মা। তো বিশালাক্ষী মায়ের মন্দির এটি, কারণ হচ্ছে Sadhak কমলাকান্ত ঠাকুর যে মাকে নিয়ে সিদ্ধিলাভ করেছিলেন উনি হচ্ছেন বিশালাক্ষী মা। বিশালাক্ষী মায়ের আশীর্বাদে আজকে তিনি মহান সাধক হয়েছিলেন এবং সেই জায়গাটার দিকে যাচ্ছি, তোমাদের দেখাবো উনি কোথায় বসে সিদ্ধিলাভ করেছিলেন। তো পুরো ভিডিওটা দেখো, ভিডিওর মধ্যেই ঠিকানা বলবো, কিভাবে তোমরা আসবে সব কিছুই বলবো। তো দেখো এই যে পাশ দিয়ে যে রাস্তাটা আছে, এই রাস্তাটা দিয়ে এইখানটা আগে একদম বন জঙ্গল ছিল, এখন রাস্তাটা তাও ভালো করা হয়েছে। তো এই যে গাছটা দেখতে পাচ্ছ, চলো তোমাদের নিয়ে যাচ্ছি সামনে। ওই গাছটার নিচে বসে উনি মন্ত্র পড়তেন এবং এইখানে বসে উনি সিদ্ধি লাভ করেছিলেন বিশালাক্ষী মায়ের, যেটা বর্তমানে এখন বিশালাক্ষী মন্দির নামে পরিচিত। দেখতে পাচ্ছ তোমরা ওইখানে ফুল বেলপাতা সব রাখা ছিল, তো ওইখানে বসেই উনি সিদ্ধি লাভ করেছিলেন মায়ের। তো এই মন্দিরে যিনি পুজো করেন ওনার মুখেও কিছু কথা শোনাবো, কিছু বাণী শোনাবো তোমাদের, আশা করি ভালো লাগবে। এই মন্দির কখন খোলা হয়, কখন ভোগ প্রসাদ হয়, সব কিছুই তোমাদের শোনাবো। তবে আমি একটা কথা বলবো, 1টা থেকে 1:30টার মধ্যে তোমরা আসার চেষ্টা করবে এই মন্দিরে, কারণ মন্দির সেই সময় খোলা থাকে, না হলে মন্দির বন্ধ হয়ে গেলে অনেক অসুবিধার সম্মুখীন পড়তে হয়।
এ সুমন কই? আসতে বল।
তো বন্ধুরা, এবার তোমাদের দেখাতে যাচ্ছি সেই বিশালাক্ষী মায়ের মন্দিরের এক ঝলক দেখাতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে বিশালাক্ষী মায়ের মন্দির। মন্দিরের ভিতরে তো ক্যামেরা করা নিষেধ, তাই তোমাদের দেখাতে পারলাম না। মন্দিরের ভিতরের যে মা বিরাজ করছেন সেই মায়ের জায়গাটা, সেই জায়গাটা তোমাদের দেখাতে পারলাম না। তাই বলবো তোমরা আসো, তোমরা এসে নিজের চোখে দেখো, আশা করি ভালো লাগবে। সত্যি বলছি, বিশ্বাস করো বন্ধুরা, এত সুন্দর মায়ের প্রতিমা, এত সুন্দর মায়ের মূর্তি দেখলে দেখতে ইচ্ছা করবে। তো তাই বলছি, সেটা দেখাতে পারলাম না, দুঃখিত, কিন্তু তোমরা এসে দেখবে, আমি আশা রাখবো। তো এই হচ্ছে মায়ের জলকুণ্ড, এইখানে মায়ের সমস্ত রকম কাজ করা হয়, তো দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা সেটা অবশ্যই কিন্তু কমেন্টে লিখতে ভুলো না। তো এখানেই শেষ না, আরও কিছু আছে তোমাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ একটা মন্দিরের মতো আছে, তো জানি না ভিতরে কি আছে, চলো আমিও দেখছি, তোমাদেরও শেয়ার করছি ভিতরে কি আছে জিনিসটা। তো দেখা যাচ্ছে এখানে একটি ছোট্ট গর্তের মধ্যে আছে। তো এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, এইখানে যতটা সম্ভব হোমযজ্ঞ হয় এই যে জায়গাটা।
তো দেখতে পাচ্ছি এই জায়গাটা নতুন হয়েছে, তো আর এখানে বেশি দাঁড়াচ্ছি না। এরপর তোমাদের দেখাচ্ছি আরও কি কি আছে সেই জায়গাটা তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, এবার তোমাদের যে জায়গাটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে Sadhak কমলাকান্ত ঠাকুরের যে আসন যেখানে আছে, যেখানে এখন ওনার মূর্তি তৈরি করা আছে, সেই জায়গাটা তোমাদের দেখাচ্ছি। এখানে Sadhak কমলাকান্ত ঠাকুর কিন্তু সিদ্ধি লাভ করেছিল। কোন জায়গাটা বসে সিদ্ধি লাভ করেছিল সেটা কিন্তু তোমাদের আমি দেখিয়েছি। তো এইখানে সিদ্ধি লাভ করার পর, এই মন্দিরে সিদ্ধি লাভ করার পর উনি চলে গেছিলেন বর্ধমানের মহারাজার কাছে। বর্ধমানের মহারাজা প্রথমে উনি যে Sadhak বিশ্বাস করেননি, কিন্তু তারপরে যখন উনি প্রমাণ দিয়েছিলেন, অমাবস্যার দিনে পূর্ণিমার চাঁদ দেখিয়েছিলেন, উনি প্রমাণ দিয়েছিলেন, আরও অনেক কিছু প্রমাণ দিয়েছিলেন, দুধকে ঘি তৈরি করেছিলেন, মদকে দুধ তৈরি করেছিলেন, আরও এরকম অনেক কিছু প্রমাণ দেওয়ার পর বর্ধমানের মহারাজা ওনাকে বিশ্বাস করেছিলেন এবং একটি জায়গা দিয়েছিলেন যেখানে মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, যা বর্তমানে এখন দুর্লভা কালীবাড়ি নামে পরিচিত। তো এগুলো আশা করি তোমাদের শুনে ভালো লাগলো। তোমরা আসলে এত সুন্দর জায়গায় এত মহান সাধককে দেখতে কার না ইচ্ছে করে। তাই বন্ধুরা, তোমাদের যদি ইচ্ছে করে অবশ্যই তোমরা আসবে এখানে। এই জায়গাটা কিন্তু চান্না গ্রামে, তোমাদের হলদি দেপাড়ায় নেমে টোটো স্ট্যান্ডে গিয়ে তোমাদের বললেই হবে যে Sadhak কমলাকান্ত ঠাকুরের যেখানে সাধনার জায়গা, যেখানে সিদ্ধিলাভ করেছিল সেই জায়গাটায় যাব, অথবা বিশালাক্ষী মায়ের মন্দিরে যাব। সবার প্রথমে তোমাকে অসংখ্য ধন্যবাদ এই কারণে বলছি, তোমার জন্য আজকের মায়ের দর্শন হলো
হ্যাঁ হ্যাঁ, 10টা 10:30 খোলা হয়,
আচ্ছা, আর এমনি কখন বন্ধ হয়?
আর বন্ধ 2টো 2:30।
আচ্ছা, আর
বন্ধ 2টো 2:30 হয়।
2টো 2:30টার মধ্যে।
হ্যাঁ, 2টো লোকজন থাকলে 2টো 2:30 হয়ে যায়।
আর বিকেলে খোলা হয় না তো?
আবার বিকেলে কোনো শীতল আরতি হয় না,
কোনো হয় না, যা হয় সব মধ্য পুজো যেটা বলে
মধ্য পুজোতে হয়,
যা মধ্যে পুজো যেটা হয় সেটাই সব ওইটাই হলো একবেলা।
সেটাই হয়। হ্যাঁ,
আর আষাঢ় নবমীতে মেন পুজোটা হয়,
একবেলায় খুললে হয়।
আচ্ছা,
আচ্ছা
আষাঢ় নবমীতে মেন পুজোটা হয়।
মেন, আচ্ছা, মেন পুজো হয়।
আচ্ছা আচ্ছা
আর ওই আর ডেভেলপ যেটা করা হয়েছে এতটা আমাদের ছিল না।
আচ্ছা,
আচ্ছা
কালনায় অম্বিকা কালনা সুব্রত রায় বলে
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি
ডাকনাম বাপি, উনি এই ডেভেলপটা করে দিয়েছেন।
আচ্ছা
সব সব করে
আচ্ছা আচ্ছা, সব করছে।
আচ্ছা আচ্ছা, উনি সব করে দিয়েছে।
দিলেন।
হ্যাঁ একদম, ওই 30-32 বিঘে জায়গা, বাউন্ডারি ঘেরাঘিরি
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, হ্যাঁ,
যাবতীয় যা কাজ করার উনি করে যান।
বাবা,
এবং প্রতি শনিবার ভোগ হয়, এবং একদম পায়েস ভোগ, খিচুড়ি ভোগ, রাইস
ভোগ হয় প্রতি শনিবার,
ওইখানে কোনো কুপন ফুপন লাগে না তো?
সব হয়, কুপন লাগে না,
আচ্ছা,
মানে যে আসবে সেই খেতে পারবে।
একদম পরিষ্কার। হ্যাঁ, যে আছে খেতে পায়। এবং কেউ আরে খাওয়া দাওয়া ভোগ 2টো 2:30, 2টো
কটা থেকে কটা পর্যন্ত? 2টা 2:30টার মধ্যে হয়।
2টো 2:30 যেরকম হয়।
2:30। এবারে বেশি লোক হলে বলতে হয়, দু একজন হলে বলতে হয়, স্বাভাবিক লোক জানবে,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
ড্রাম করে গাদা লোক তো হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, বলছি এখানেই দেখলাম যে কমলা।
এই সিস্টেম তো। আমার নামই না বলি, আমার নাম ভৈরব চ্যাটার্জি।
আচ্ছা
আমার বাবার পৈতৃক মানে আমরা পূজারি, বংশ পরম্পরা হয়ে আসে এইভাবেই, তাই এইভাবেই আমরা চালিয়ে যাচ্ছি এখন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, সবই মায়ের দয়া, মায়ের কৃপা।
যাই সবই মায়ের দয়া। এরপর
একদম,
হ্যাঁ, মায়ের কৃপা।
জানি না পুনরায় আবার ওতে কি কতদূর গড়াবে, কী হবে।
হ্যাঁ,
হুম হুম,
না অবশ্যই অবশ্যই।
আর
সবই ঠিক হবে।
আর পরিষ্কার করে বলুন এবার।
এই জন্যই আমি, হ্যাঁ ওনার বাড়ি হচ্ছে অম্বিকা কালনা, ওনার মামার বাড়ি চান্না মাতুলালয়।
আচ্ছা আচ্ছা,
সাধক কমলাকান্তের।
উনি সাধক কমলাকান্ত,
হ্যাঁ, সাধক কমলাকান্ত।
আচ্ছা আচ্ছা
সাধন কমলাকান্তর মামার বাড়ি হচ্ছে চান্না গ্রামে, মাতুলালয় যেটা,
আচ্ছা
আচ্ছা,
আচ্ছা
বাড়ি অম্বিকা কালনা।
আচ্ছা
অমিতা কান্না বাড়ি।
ওনার বাড়ির কাছেই সুব্রত রায়ের বাড়ি। উনি
আচ্ছা
আচ্ছা আচ্ছা
সেই সূত্রে এসে এই ব্যাপারটা ট্র্যাক্টরটা
আচ্ছা আচ্ছা
আচ্ছা, বুঝতে পারলাম।
ইয়ে করেছেন।
আচ্ছা,
আর উনি এই মা বিশালাক্ষীকে নিয়ে সিদ্ধি লাভ করেছিলেন,
মা সিধা
আচ্ছা আচ্ছা, বুঝলাম।
সিদ্ধি লাভ করেছেন।
আচ্ছা,
আর সেই সূত্রেই মা কালী উনি একটু কি, উনি তো আর পুরোপুরি মায়ের সাথে একদম মিশ্রিত,
আচ্ছা
হ্যাঁ,
হ্যাঁ, হুম
মানে আমাবস্যা উনি চাঁদ দেখিয়েছেন, মদকে দুধ করেছেন,
মা আর
হুম
আচ্ছা
মায়ের বেলকাটা বকিয়ে রক্ত বার করেছেন,
রক্ত
হুম,
মহারাজা দেখেছেন, তার যারা দুধ থেকে ঘি হয়েছে সেই ঘি আহুতি দিয়েছেন।
ঠিক আছে, ঘি হয়েছে, আহুতি দিয়েছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ধুনে দেবো না পুত্রে দেবো,
হ্যাঁ
আচ্ছা।
এরকম সিস্টেম শোনা গেছে পুরুষাক্রমে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
আর সেই সূত্রে এই ওই জন্যই আজকে কমলাকান্ত, আর কমলাকান্ত সত্যি করে প্রচারটা কম বলে উনি কিন্তু রামকৃষ্ণদেব বামদেবের তুলনায় কোনো অংশ কম
না,
না না না
না।
কম তো নয় একদম।
না,
হ্যাঁ, এমনকি হ্যাঁ
এমনকি বর্ধমানে যে কমলাকান্ত যে মায়ের মন্দিরটা আছে,
হ্যাঁ
না আমাদের
ওইখানে একটি পাতকুয়া আছে।
হ্যাঁ
শোনা যায় উনি যখন দেহ রাখেন ওই কুয়ার যে স্থানটা,
হ্যাঁ হ্যাঁ,
দাদা
ওখান থেকে, হ্যাঁ, ওখান থেকে
ওখান থেকে গঙ্গা জল
ওখানে গঙ্গা জল।
নাকি মা গঙ্গা
হ্যাঁ হ্যাঁ,
এসে ওকে ওনা নিয়েছেন,
এসেছিল। আচ্ছা, ওনার কাছে এসেছিল,
এসেছিলেন ওখান থেকে গঙ্গা মা গঙ্গা
একটা পরিষ্কার।
পরিষ্কার করে দিয়েছে।
ওই জন্যেই ওনাকেই এখন, আর ওনার স্ট্যাচুটা আমাদের ছিল না, সেটি বানানো ছিল, ওনার স্ট্যাচুটা সুব্রত রায় এনে দিয়েছেন, করে
আচ্ছা
করা হয়েছে।
দিয়েছেন ট্র্যাক্টরটা।
আচ্ছা
তার যাক, আমরা একটু ফুল জল দিই।
আচ্ছা
আমার নাম ভৈরব চ্যাটার্জি, আমার বাবার নাম অশ্বিন চ্যাটার্জি।
আচ্ছা
আচ্ছা আচ্ছা,
এই সূত্রেই আমাদের পেরুচ্ছে।
আচ্ছা, বলছি এটার ঠিকানাটা কি আছে?
গ্রাম চান্না,
আচ্ছা,
হুম,
পোস্ট অফিস খানা জংশন,
থানা
আচ্ছা,
জেলা বর্ধমান,
জেলা বর্ধমান,
জেলা বর্ধমান, থানা
থানা গলসি,
থানা গলসি,
গলসি, আর কিছু না,
আর কি Channa gram.
চান্দাগ্রাম।
চান্নাগ্রাম।
হ্যাঁ।
একদম।
অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, আপনার সঙ্গে কথা বলে
সবা
সবই মা কৃপা।
খুব ভালো লাগলো। সব।
বন্ধুরা, তোমাদের এত সুন্দর মন্দির দর্শন করালাম। এই মন্দিরটা তোমাদের যদি ভালো লাগে, এত সুন্দর জায়গা, হিস্টোরিক্যাল জায়গা বলতে পারো, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে আর সাপোর্ট করবে, কারণ আরও ভালো ভালো মন্দির, আরও ভালো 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 জায়গা তোমাদের দেখাবো, শেয়ার করব। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে। তো এখানেই রাখছি, টাটা।